ফরজ নামাজের সেজদা আল্লাহকে দেওয়া হয়, সুন্নত নামাজের সেজদা কাকে দেওয়া হয়, নফল নামাজের সেজদা বা কাকে দেওয়া হয়? আসুন এই সম্পর্কে কিছু কথা বলি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় তরিকার বন্ধুরা, দেশে বিদেশে যারা যেখানে আছেন সকলকে জানাই আমি Mainul Kabir Khatune Jannat T V YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন যে আমি দীর্ঘদিন যাবৎ আপনাদের সামনে পবিত্র কোরআন থেকে দলিল ভিত্তিক কথাগুলো তুলে ধরি, আর এ কথার ভিতরে আঙ্গুল দেওয়ার মতো যোগ্য সারা দুনিয়াতে কারণ নাই, সারা দুনিয়াতে কোনো যোগ্য ব্যক্তি নাই আমার কথার ভিতরে আঙ্গুল ঢুকাবে। কারণ হাদিসের রিফারেন্স আছে, অন্য হাদিস আছে, কিন্তু কোরআনের আর অন্য কোরআন নাই। আর কোরআনকে একমাত্র জীবন বিধান হিসেবে কুল কায়নাতের মানুষ যদি মেনে নিত, গ্রহণ করত, তাহলে কিন্তু আজকে দলে দলে হানাহানি, মারামারি, খুন খারাপি এগুলো হতো না। কারণ কোরআনের ভিতরেই আছে নবীর আদর্শ। আজকে কোরআন বাদ দিয়ে তারা নবীর আদর্শের কথা বলে মানুষ পিটায় মারে, বাড়ি ঘর ধরে আগুন জ্বালায় দেয়, নিজেরা নিজেরা মারামারি করে। এটার একমাত্র কারণ হলো কোরআন না বোঝা, আল্লাহর নবীকে নবী বলে স্বীকার না করা, আল্লাহর আনুগত্য সরাসরি করা নবীকে বাদ দিয়ে। এই জন্য আজকে দলে দলে বিভক্ত, দলে দলে হানাহানি মারামারি যা কিছু হচ্ছে একমাত্র কোরআন না থাকার কারণেই হচ্ছে। আজকে আপনারা আমার ছেলে মেয়েদেরকে যারা কোরআন পড়ায়, তারা কোরআন পড়ানোর কথা বলে ছয় বছরের সাত বছরের বাচ্চাদেরকে মসজিদের মধ্যে ফেলে বলাৎকার করে, ধর্ষণ করে। তার মানে কি? ওই কোরআনটা ওর ভিতরে নাই, কোরআনের যে আদর্শ সে আদর্শর ভিতরে নাই। কোরআন আল্লাহ যে পথে চলতে বলছেন ওই পথ পথ ধরে সে চলে না, তাই সে এজিদের পথে আছে। এজিদের পথে এগুলো করা সহজ, এগুলো করলে দুই উত্তম মাধ্যম দিয়ে এই এক মসজিদ থেকে তাড়াই দিব, ফিরে আর এক জায়গায় আর এক মসজিদে যাই সে ইমামতি করে খাইব, এক মাদ্রাসা থেকে তাড়াই দিব আর এক মাদ্রাসায় ইমামতি করে খাইব। কিন্তু ভিতরে তার ভিতরে এলেম নাই, তার ভিতরে নবীর প্রেম নাই, আল্লাহর আল্লাহ রহমত, আল্লাহ যে আমাদের সৃষ্টিকর্তা, এই কথা তার মনে নাই। তো দেখেন সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে রাসূল, আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমি নবী আমার আনুগত্য করো।
তখন আমি নবীর আনুগত্য করো এ কথা কে বলেছে? আল্লাহ বলেছে। তাহলে এখন আমরা নবীর আনুগত্য না করে আমরা সরাসরি আল্লাহর ইবাদত করি। আল্লাহ কি বলেছে যে তোমরা নবী টবি লাগবে না, রসুল নবী রসুল সব লাগ বাদ দিয়ে তোমরা আমার ইবাদত করো? বলেছে? আল্লাহ বলে নাই। আল্লাহ বলেছে মানে কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তুমি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে নবী বলছে তাহলে আমার আনুগত্য করো। আর আমার আনুগত্য করলে তাহলে কি হবে? আল্লাহর আনুগত্য করা হবে, আল্লাহকে ভালোবাসা হবে। তো আসুন এবার আমরা ফরজ নামাজ পড়ি, সুন্নত পড়ি, নফল নামাজ পড়ি। আল্লাহ বলছে নবীর আনুগত্য করতে, নবীর আনুগত্য করলে আল্লাহর আনুগত্য হয়ে যাবে। এখন আমরা কি করি? আমরা আল্লাহর আনুগত্য করতেছি, আল্লাহর আনুগত্য করে বলতেছি তুমি নবীর আনুগত্য করো, নাউজুবিল্লাহ। কি করে দেখেন, আমরা মসজিদে গিয়ে একই সূরা কিরাত, একই দোয়া, একই সব, একই সব কিছু দিয়ে প্রথমে পড়তেছি ফরজ নামাজ, আল্লাহর হুকুম। এখন ফরজ পড়তে কোরআনের যে আয়াত পড়লাম, সুর, তারপরে দোয়া দুরুদ যা পড়লাম, সুন্নত পড়তে তো তাই পড়লাম। তাহলে সুন্নত হলো কোনটা আর ফরজ হলো কোনটা? ফরজ আল্লাহর হুকুম, তাহলে আল্লাহর হুকুম পালন করতে গিয়ে সেটা তো আল্লাহরে দিলাম, সুন্নত নবীর, তাহলে নবী কই? নবী কি সামনে ছিল? কারে সেজদা দিলেন? এই সেজদা কি সেরেক হয় নাই? আপনারা যে বলেন মানুষকে সেজদা, নবীকে সাহাবীরা সেজদা দেয় নাই, তা আপনি তো মসজিদের মধ্যে নবীকে সেজদা দিয়েছেন, নবীকে সামনে না নিয়ে আপনি সুন্নত নামাজ পড়লেন কি করে? সুন্নতটা কার? সুন্নতের মালিক কে? নবী। তো একই কোরআনের আয়াত, একই দোয়া দুরুদ, একই সব কিছু দিয়ে আপনি সুন্নত বানাইলেন বানাইলেন নবীর জন্য, তো নবীর সামনে না রেখে সেজদাটা কারে দিলেন? আল্লাহ টানে আল্লাহ এসে দাঁড়ায় তারা সেজদা দিলেন। তো নবী নামাজ পড়তে যায় সেজদাটা আপনি কারে দিলেন? আপনি নিশ্চয়ই নবীকে সামনে রেখে সেজদা দিছেন। তো নবীকে সামনে রেখে সেজদা দিলে তাহলে এটা সুন্নত হবে। আর যদি কেন নবী নাম আল্লাহরে দিছি, তাহলে আপনি আমার কথাটা কি রাইট না? যে আল্লাহরে করছেন আল্লাহ তোমার আনুগত্য করবো, তুমি যে নবীর আনুগত্য করো, আমরা নবী টবি মানি না, তাই হলো না? কথা কি হইল? আল্লাহ বলতেছে নবী ওরা আমাকে ভালোবাসতে চাইলে আপনার আনুগত্য করতে কন, আপনাকে অনুসরণ করতে কন, আপনার নিয়ম অনুযায়ী চলতে বলেন। আর আমরা বলতেছি হে আল্লাহ, নবী টবি আমরা চিনি না, আমরা তোমারে চিনি, তোমার আনুগত্য করতেছি, তুমি যাই নবীর আনুগত্য করো গা। তাহলে কি হইলো? হিতে বিপরীত হইল না? কোরআনে আল্লাহ বলতেছে একটা, আমরা বলতেছি আর একটা। আর সুন্নত মানাম একই নামাজ, একই দোয়া দুরুদ, একই সব। চার রেখাত হলো সুন্নত আর চার রেখাত হলো ফরজ। যেমন জোহরের চার রেখাত সুন্নত, চার রেখাত ফরজ। তো চার রেখাত সুন্নত আমি পড়লাম, ওই সুন্নত নবীর নাম নিয়ে সুন্নত পড়লাম, নবী কি সামনে ছিল? ওই ঘরের মধ্যে কি নবী ছিল? আপনারা তো মানেন না, নবী মরে ফইসে গলে গেছে। তাহলে ওই ঘরের মধ্যে কারে সিজদা দিলেন সুন্নতের নামাজের? ফরজ নয় আল্লাহরে দিলেন, সুন্নত নামাজের সিজদাটা কাকে দিলেন?
আমাদের মধ্যে অনেক বড় গলত, অনেক বড় ভুল আমাদের ভিতরে আছে। আমরা এমনি খাবো না, এমনি গুড়ায় খাবো। হুম আল্লাহ বলতেছেন আমি মানুষের অন্তরে থাকি, অফিয়ান ফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ বলছে আমি মানুষের অন্তরে থাকি, তুমি মানুষকে সেজদা দিলে আমি সেজদা পাই। আর তোমরা বলতেছো মসজিদে থাকে, তা আল্লাহ মসজিদে থাকে, মসজিদে আল্লাহ নামাজ ফরজ নামাজ আল্লাহ সেজদা নিল, তাহলে নবী সুন্নত নামাজের সেজদা তুমি কারে দিলে? আল্লাহরে দিলে। তাহলে নিশ্চয় তাহলে ওই উল্টা কোরআনের উল্টা হইল। আল্লাহ বলতেছে নবীর আনুগত্য করলে আমাকে বাবা আমাকে ভালোবাসা হবে, আর তোমরা কইতাছো আল্লাহর আনুগত্য করলে নবীরে ভালোবাসা হবে। নবী আল্লাহ আল্লাহ নবীর কাছে যায় পৌঁছাই দিক, আমরা অত দায়িত্ব নিতে পারবো না। তাই হলো না, উল্টা হইলো না? ঠিক পুরো দুনিয়াটা এখন উল্টা চলছে, কোরআন উল্টা চলছে, কোরআনের বিরুদ্ধে মানুষ চলছে এই মোল্লা মুন্সিরা। কেন? কোরআন মানলে তাদের ধর্ম ব্যবসা শেষ। কোরআনের সূরা কাহাফের একুশ নম্বর আয়াতে বলছে যে অলিয়া উলিয়াদের মাজার উঁচু গম্বুজওয়ালা মসজিদ বানায় দাও। সূরা তওবার একশো সাত একশো আটে বলছে ইট বালু পাথরের বানানো মসজিদ ভেঙে দাও। অথচ অলিদের মাজার ভাঙছে, আর ইট বালু পাথরের মসজিদগুলো সুন্দর টাইলস দিয়ে, দামি দামি টাইলস দিয়ে এসি মেসি লাগায় বড় করে করতেছে। কোরআনে কি বিপরীত হয় নাই? আল্লাহ বলতেছে অলিদের কাছে যাও, তাদের কাছে গিয়ে নিজের আমিত্বকে বিসর্জন দাও, তাহলে আমাকে পাবা। ইত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, ডাইরেক্ট আল্লাহর হুকুম। যে সমস্ত মানুষের আনুগত্য করো যারা আমার নিকট ধাবিত, আমার রঙে রঙিন। আল্লাহ অলিদের কাছে যাইতে বলছে, আর মোল্লা মুন্সিরা বলছে অলিদের কাছে যাওয়া লাগবে না, মসজিদে যাও। তাহলে কি আল্লাহ বলতেছে অলিদের কাছে যাইতে, অলিদের মাধ্যমে আমাকে পাইবা? আর মোল্লা মুন্সি বলতেছে অলি মলি লাগবে না, তুমি মসজিদে যায় সেজদা মিলে আল্লাহরে পাইবা। তো মসজিদে যায় ফরজ সিজদা আল্লাহরে দিলে, নফল সুন্নতে সিজদা কারে দিলে? আর নফল এমন একটা, আর নফল ইবাদত এমন নামাজ পড়েন, নফল রোজার মধ্যে বেশি করে করে পড়েন, কারণ এক রাকাতে পড়লে সত্তর রাকাতে সব। তাহলে নফল নামাজ নবীরও না আল্লাহরও না, তো ওইটা কার? ওইটা কারে সিজদা দেন? ওটা তো ইবলিস দাঁড়ায় থাকে সামনে ন্যাংটো হয়ে, নুনুটা দিয়ে দাঁড়ায় থাকে ইবলিস, নুনুটা বাইরে দিয়ে দাঁড়ায় থাকে যে সিজদা আমারে দে, আমার নুনু গ্রহণ করবে তো সেজদা। নফলে সিজদা কারে দেন বলেন তো? কারে সিজদা দেন? নফল নামাজ কি নিয়াত করে বলেন? নফল, নফল মানে কি? অতিরিক্ত। কার লেগে? আল্লাহ লেগে না নবীর লেগে না ইবলিসের লেগে? এটা সিজদা কারে দেন? তাহলে নামাজ নামাজ করে আপনারা কেন এত মরেন? কোথায় পাইলেন এই নামাজ? হ্যাঁ, যে নামাজের মধ্যে নবী নাই, রসুল নাই, যে নামাজের মধ্যে অলি মুর্শিদের কথা নাই, যে নামাজ যে নামাজ মসজিদ বানায় পড়া হয় সে মসজিদ সুদের টাকা ঘুষের টাকা দিয়ে বানানো। এখানে নামাজ পড়লে আপনি জান্নাত পেয়ে যাবেন, নাজাত পেয়ে যাবেন। ফাইলেন কোথায়? একটা আয়াত দেখান, চ্যালেঞ্জ থাকলো, আমি মাইনুল কবির চ্যালেঞ্জ করলাম, একটা আয়াত দেখাবেন, কোন আয়াত? সে আয়াতে লেখা আছে এই নামাজ মানুষকে মুক্তি দিবে। বারে বার বলছি আমি। আর একটা আয়াত দেখাবেন, এই নামাজ না হলে তাকে জাহান্নামে দেওয়া হবে। আপনারা ওই ন্যাংটা ন্যাংড়া ইলিয়াজের মন গড়া ফতোয়া ফাজাইলে নামাজের ইতিহাস শুনবেন না, মিথ্যা কাহিনী। কি এক ওয়াক্ত নামাজ কাজা আশি হোক বা জাহান্নাম, নাউজুবিল্লাহ। আল্লাহর পরে কত বড় তহমত লাগানো হয়েছে। কোথায় পেলে এক ওয়াক্ত নামাজ পড়লে আশি হোক বা জাহান্নাম? আর নামাজ এমন কি কি এমন নামাজ যে ওই নামাজ পড়লে তুমি জান্নাত হুর গেলমান সব পেয়ে যাবা? কোথায় আছে দেখাও তো, কোথাও নাই। কুরআন হচ্ছে গাইডলাইন, কুরআনের কোথাও নাই যখন, তো এইটা আবার ফাইলে কই? কেউ কয় হাদিস আছে, তা হাদিস কয়টা হাদিস কয়টা হাদিস হলে একটা ফরজের সমতুল্য হয়? এটা কোন তো হাদিস আছে। হাদিস কার বাণী? হাদিস হলো মুয়াবিয়ার বাণী। মুয়াবিয়ার বানানো মন গড়া মন গড়া কথার নাম হাদিস। আমার নবীর বাণী হাদিস না। কোরআন বলতেছে, আমি বলি না। কোরআন বলতেছে সূরা নজমের তিন চার আয়াতে যে আমার নবী আমার হুকুম ছাড়া কোনো কথা বলে নাই। তা নবী যদি আল্লাহর হুকুম ছাড়া কথা বলে থাকে, এত হাদিস করে থাকে, তা হাদিসও কোরআন হয়ে যেত। কি হইতো? কোরআন হয়ে যেত, কারণ নবীর কথা ওটাও কোরআন হয়ে যেত। কিন্তু কোরআন হইল না কেন? হাদিস কেন ওসমান লিখলো না? এই হাদিস দিয়ে নামাজের দলিল কই পাইলেন? ফরজ নামাজ পড়বেন একই কিরাত সুরো কিরাত দিয়ে। কি নামাজের মধ্যে শুধু কোরআনের দুইটা জিনিস আছে, সূরা ফাতিহা, তার সাথে আর একটা সূরা লাগানো, এছাড়া কোরআনের আর কিছু নাই। তা আল্লাহর নামাজ কোরআন থাকবে না? ওমরের মন গড়া কথা বিধান দ্বারা ইবাদত করে আল্লাহকে পাওয়া যায় তো, তাহলে আসমানি গ্রন্থ যুগে যুগে নবী রাসূলের উপরে আসতো না। তাহলে আজকে আমরা যা কিছু করতেছি সব পশ্চিমাদের কাল্পনিক ইতিহাস, কাল্পনিক বানানো ধর্মগ্রন্থের আমরা অনুকরণ অনুসরণ করতেছি। করে আজকে আল্লাহ বলছে নবীর ভালোবাসা, নবীকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হয়। আর মোল্লাই কইতাছে মসজিদের মধ্যে এসে আল্লাহরে সিজদা দিলে নবী পায়। নাউজুবিল্লাহ। আল্লাহ বলছে নবীর মাধ্যমে আমাকে ডাকো, আর মোল্লা ডাইরেক্ট মসজিদের মধ্যে আল্লাহরে ডাকতেছে, নবী লাগে না। তাহলে এই হচ্ছে আমাদের বর্তমান ধর্ম। এই ধর্মের জন্য আজকে তিনশো ষাট জন অলি তাদের বাল বাচ্চা ছেলে মেয়ে আত্মীয় স্বজন সব ফেলে মোহাম্মদ ইসলাম এদেশে আনলো। তারা মসজিদ বানাইলো না, তারা মাদ্রাসা বানাইলো না। আর আজকে উনিশশো এক সালে মাদ্রাসা এসে সেই মাদ্রাসায় যত আলেম জালেম পয়দা হচ্ছে, যত জালেম পয়দা হচ্ছে, বলৎকার ধর্ষক পয়দা হচ্ছে, আজকে সেই ধর্ষকরা আমাদের ইসলামটাকে বিকৃত করে আমাদের কাছে পেশ করতেছে, আর আমরা সেটা গ্রহণ করতেছি। প্রতিদিন এই এই রমজানের দশ দশটা চলে গেল, এই দশটার মধ্যে একশো বিশ জনের মতো ধর্ষক ধরা পড়ছে মসজিদে মাদ্রাসায়।
সব বাচ্চা কয় বছরের? চার বছরের, পাঁচ বছরের। আজকে দেখলাম দুই বছরের ফরিদপুরের তিন চার বছরের একটা বাচ্চারে দর্শন করছে ফরিদপুরের ইমাম, তাকে তাকে দিচ্ছে গণধুলাই। অথচ এর ফাঁসি দেওয়ার দরকার ছিল, এর নগদে আগুন দিয়ে ফুড়াই মারি ফেলানোর দরকার ছিল, অথচ সেটা না করে আজকে যেখানে সুফিরা এসে ইসলাম নিয়ে বসেছিল মাজার বানায়, আজকে মানুষ, নিরীহ মানুষগুলো সেখানে যে বসে, আজকে সেই মাজারে আগুন লাগানো হচ্ছে, মাজার ভেঙে ফেলা হচ্ছে। কেন? ওখানে গাঁজা খাওয়া হয়। গাঁজা খাওয়া পাপ নাকি বলৎকার করা পাপ? গাঁজা খাওয়া পাপ নাকি ছয় বছরের বাচ্চা মসজিদের মধ্যে ফেলে দর্শন করা পাপ? বলেন। আজকে একটা মাদ্রাসা মসজিদ কেউ ভাঙছে না, ভাঙছে না, ভাঙছে অলিদের রোজা। তো যাই হোক, আমার কথা হলো, এই নামাজ নামাজ করেন, নামাজ পড়ে কেউ মুক্তি পাবেন না। এক কথা শুনে রাখেন, এই নামাজ আসল নামাজ না। আসল নামাজ জানতে হলে আল্লাহর কামেল অলিদের কাছে যাইতে হবে, কামেল অলিদের পদচরণে নিজের গোলামি করতে হবে। ওখান থেকে নামাজ শিখতে পাবেন, ওখান থেকে এলেম শিখতে পাবেন, যে এলেম জিন্দা এলেম। আর কোরআন যেটা আছে এটা মুর্দা। তারপর মানুষ কোরআনকে, সাধারণ মানুষ যদি গাইডলাইন হিসেবে মানে, তাহলে এখান থেকে হিদায়তের পথ পাবে। কিন্তু সাধারণ মানুষ আজকে কোরআনের কাছে যায় না, শুধু হাদিস হাদিস, এজমা, কিয়াস, ফিকা উসুল। সারা দুনিয়ার এত ধর্ম, কোনো ধর্মের মধ্যে ফিকা উসুল নাই, কোনো ধর্মের মধ্যে ফতোয়া, ফতোয়ার কোনো বই নাই, একটা ধর্মের মধ্যে ফতোয়ার বই নাই, সব ফতোয়ার বই এই ইসলাম ধর্মের মধ্যে। এত ফতোয়া আইলো কোত্থেকে? কোত্থেকে এত ফতোয়া আইলো? কারণ ফতোয়াগুলো আইছে দাড়ি টুপি পাগড়ির নিচ থেকে, মদের দোকান থেকে আসে নাই। মদের দোকানের একশো মাতাল একসাথে এক জায়গায় বসে খাইতে পারে, কিন্তু দশজন মোল্লা এক জায়গায় বসে খাইতে পারে না। ওকায় বুট হয়ে বসে খাওয়া যায়, এই আসন দিয়ে খাওয়া যায়, ওকে হাঁটু উঁচু করে খাওয়া যায়, ওকে এক হাঁটু বিছিয়ে খাওয়া যায়, ওখায় দুই হাঁটু উঁচু করে উপর বসে খাওয়া যায়। এই ফতোয়া শুরু হয়ে যায়। তা আসুন আমরা এই ফতোয়া বাস থেকে, এই ফতোয়া বাস থেকে নিজেদেরকে হেফাজত করে আল্লাহর অলিদের কাছে গিয়ে নিজের আমিত্বকে বিসর্জন দিয়ে আল্লাহকে চিনার রাস্তা দেখি, আল্লাহকে পাওয়ার রাস্তা দেখি, নবী পাওয়ার রাস্তা দেখি, তাহলে আমরা ইহকাল পরকাল মুক্তি পাবো। তো আমি আমার ভুল ত্রুটি ক্ষমা চেয়ে এই রমজান মাস সত্য কথাটা তুলে ধরলাম যে আল্লাহর নামাজ আল্লাহকে সেজদা দেন, রসুলের নামাজ কাকে সেজদা দেন, আর নফল নামাজের সেজদা কাকে দেন, আপনারা নিজেরা বিবেচনা করে বুঝবেন। একই নামাজ একই রকম একই সব পড়ি, একটা আল্লাহর একটা রসুলের কি করে হলো, আর একটা নফল কি করে হলো, একই সব একই। তাহলে তিন ভাগে বিভক্ত করলো কিটা? নামাজের তিন ভাগে বিভক্ত করলো কিটা?
এই কথাটা সবার কাছে আমার জানার জন্য বাসনা রইল। এবং ফরজের সিজদা আল্লাহরে দেন, রসুলের সুন্নাতের সিজদা কারে দেন, সে থাকে কোথায়, নফলের সিজদা কারে দেন, সবাই আমাকে একটু কমেন্টে জানাবেন যে কে কাকে সিজদা দেন। আর এই সিজদা দেওয়া শিরিক হয় না? যাই হোক, আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। পাক পাঞ্জাতনের পাক কদমে আমার সালাম ভক্তি রইল। আমার গুরু মানিক সান শাহ রহমতুল্লাহ আলাইহির পাক কদমে আমার সালাম ভক্তি। সকল তরিকার বন্ধুদের এবং সকল মানব জাতি যারা আমার ভিডিও দেখেন শুনেন, প্রত্যেকের পাক কদমে অধমের ভক্তি রইল। ভুল ত্রুটি মার্জনীয়। khatune jannat tv YouTube channel ও ফেসবুকের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আবার দেখা হবে অন্য ভিডিওতে। জয় গুরু।